কদরুদ্দিন শিশির, শফিকুল আলম বলছিলেন যে ইন্ডিয়ার যে কার্যকলাপটা এবং তারা বিশালভাবে নেমেছে, খুব পরিকল্পিতভাবে নেমেছে এবং তাদের মূলধারার মিডিয়াও একই ধরনের ভূমিকা পালন করছে। আমার প্রশ্ন দুটো, একটি হলো এ থেকে বেরিয়ে আসার আমাদের কি উপায়, আরেকটি হলো আমাদের মূলধারার মিডিয়া কি সেই ধরনের ভূমিকা পালন করছে?
আমরা এখন যে ইনফরমেশন ডিসইনফরমেশনের যে একটা ওয়েবের মধ্যে আছি বা আমাদেরকে টার্গেট করে Bangladesh কে, ওভারঅল Bangladesh কে এবং Bangladesh এর ইন্টারেস্টকে টার্গেট করে প্রো ইন্ডিয়ান কিংবা ইন্ডিয়ান নানান এলিমেন্ট ডিসইনফরমেশন ছড়াচ্ছে। সো এই ডিসইনফরমেশন ছড়ানোর ব্যাপারটা আসলে শুধুমাত্র মিডিয়া না, সোশ্যাল মিডিয়া না, এখানে হচ্ছে তাদের সিভিল সোসাইটির একটা অংশ আছে, তাদের ডায়াসপোরার একটা অংশ আছে, এবং হচ্ছে যে ডিপ্লোম্যাটিক যে চ্যানেলগুলো ব্যবহার করে নানান ধরনের ইনফরমেশন পাস করা হয় একটা জায়গা এক দেশ থেকে আরেক দেশে গুরুত্বপূর্ণ বিভিন্ন পাওয়ার সেন্টারে। সো এই জিনিসগুলো সবগুলোকেই তারা মোবিলাইজ করতেছে। যেমন আজকে সকালে আমি যখন দেখতেছিলাম বিভিন্ন অনলাইনে কি, তখন দেখলাম যে গতকালকে যেটা বাংলাদেশ সময় রাতে আর কি, ব্রিটেনের পার্লামেন্টে এই Bangladesh এর মাইনরিটি পরিস্থিতি নিয়ে তিনজন এমপি অ্যাটলিস্ট উদ্বেগ প্রকাশ করতেছেন, এবং তাদের যে ওই টেক্সটগুলো দেখলাম যারা এটা পড়তেছেন, সেগুলো হচ্ছে আসলে শফিক ভাই যেটা বলতেছিলেন যে এখানকার হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদের যে টেক্সট তারা যেটা প্রডিউস করছেন, যেটা আসলে গ্রসলি মিসলিডিং অথবা হচ্ছে ডিসইনফরমেটিভ অ্যাকচুয়ালি, কারণ ওইখানে তারা দেখাচ্ছেন দুই হাজার হামলার ঘটনা ঘটছে পাঁচ অগাস্ট থেকে বিশ অগাস্ট পর্যন্ত, এবং সেখানে নয়জন হিন্দু ব্যক্তি মারা গেছেন। কিন্তু এই নয়জন হিন্দু ব্যক্তি মারা যাওয়ার ঘটনা আমি নিজে ইনভেস্টিগেট করছি, নেত্র নিউজের কথা বললেন ভাই যে নেত্র নিউজ ইনভেস্টিগেট করছে, সেখানে দেখা যাচ্ছে যে একটাকে কোনো মতে হয়তো ফেলা যেতে পারে একটা ঘটনাকে, যে এটা তাও আনক্লিয়ার, এখনো এভিডেন্স দিয়ে বলা যাচ্ছে না যে এটা আসলে কমিউনাল কারণে ঘটছে। বাকিগুলোকে আসলে এভিডেন্স দিয়েই দেখা যাচ্ছে যে এগুলো কমিউনাল না, এগুলো এমন ঘটনা আছে যে আওয়ামী লীগ, হিন্দু আওয়ামী লীগ নেতা তিনি সশস্ত্রভাবে চার অগাস্ট ছাত্রদের উপর হামলা করতে আসছেন তার দলবল নিয়ে, সেখানে ছাত্রদের উপর হামলা করছেন, ছাত্ররা অনেকে আহত হয়েছে এবং পাল্টা আক্রমণে ছাত্রদের উনি এবং উনি সহ মুসলমান এবং হিন্দু চারজন মারা গেছেন এই স্পটে। তো এই যে স্পটে মারা যাওয়া সশস্ত্র হিন্দু নেতা, তিনি কি সাম্প্রদায়িকতার ভিকটিম? এটা একটা এক্সাম্পল, এরকম আরও আছে এই নয়টার মধ্যে। এখন ওই ঘটনাগুলোকে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের স্টেটমেন্টে বলা হচ্ছে যে কমিউনাল ভায়োলেন্সের ইনসিডেন্ট। ওই একই রিপোর্টে টোটাল দুই হাজার এরকম ইনসিডেন্টের ঘটনা উল্লেখ করা মানে হয়েছে তাদের এই রিপোর্টটাতে, সেই রিপোর্টটাকেই ব্রিটেনের পার্লামেন্টে কোট করে কনসার্ন প্রকাশ করা হচ্ছে।
একেবারে
এখন এই ব্যাপারটা কি ওখানে গেল কিভাবে এই রিপোর্টগুলো? ওই যে ডিপ্লোম্যাটিক চ্যানেলে এই ইনফরমেশনগুলো পাস করা নানান গুরুত্বপূর্ণ জায়গাতে, এইগুলো তারা করতেছে এবং এরা হয়তো তাদের জায়গা থেকে তারা সঠিক কাজ করতেছে যে তারা বাংলাদেশকে এই মুহূর্তে একটা হোস্টাইল হয়তোবা গভর্নমেন্ট বা হচ্ছে একটা দেশ মনে করতেছে এবং সেই জায়গা থেকে তারা তাদের যতগুলো ওয়েপন আছে সেগুলো মোবিলাইজ করছে। আমাদের জায়গা থেকেও আসলে সেই জিনিসগুলো আমরা করা উচিত। যেমন ধরেন প্রেস অফিস, চিফ অ্যাডভাইজারের প্রেস অফিস যা করতেছে আমরা দেখতেছি, আমরা এজ এ ব্যক্তি হিসেবে অথবা আমরা জার্নালিস্ট এবং যারা দেখি ওনাদের কার্যক্রম হিউজ কাজ, প্রয়োজনের চেয়ে অনেক বেশি কাজ করতেছেন। কিন্তু আসলে আমার যেটা অবজারভেশন যে শুধুমাত্র এখানে কয়েকজন ব্যক্তি, চার পাঁচজন সাতজন প্রেস অফিসের ব্যক্তি আসলে এই হিউজ ডিসইনফরমেটিভ ডিসইনফরমেশন মেকানিজমরে কাউন্টার করার জন্য মোটেও যথেষ্ট না। ইভেন আমরা আমাদের যতটুকু এবিলিটি আছে, মানে আমাদের দেশ হিসেবে নেশন, সেগুলোও যদি আমরা এমপ্লয় করি তাহলেও আসলে আমরা সাকসেসফুল হান্ড্রেড পার্সেন্ট হবো তার নিশ্চয়তা নাই। বাট তারপরে আমাদেরকে ধরেন যে আমাদের ডায়াসপোরা কমিউনিটিকে এঙ্গেজ করা, ওখানকার ধরেন ইংল্যান্ডে কিংবা আমেরিকায় কনস্টিটিউয়েন্সিতে বাংলাদেশি অরিজিন লোকজন আছেন যারা বাংলাদেশের বর্তমান গভর্নমেন্টের ইন্টারেস্টকে তারা পজিটিভলি দেখেন, Bangladesh গভর্নমেন্টকে তারা পজিটিভলি দেখেন। সো এই ব্যক্তিদেরকে কিংবা ইন্টেলেকচুয়াল যে ডায়াসপোরাতে যারা ইন্টেলেকচুয়ালি সাউন্ড মানুষ ব্যক্তিরা আছেন তাদেরকে নানানভাবে এঙ্গেজ করা। তারপরে হচ্ছে ডিপ্লোম্যাটিক চ্যানেলগুলোতে প্রয়োজনীয় ইনফরমেশন পাস হচ্ছে কিনা আমাদের পক্ষ থেকে আমরা জানি না, কারণ আমরা অনেক জায়গায় দেখি যে এই গভর্নমেন্টের আগের যে সেট আপগুলো আছে, যেটা আমরা আমলাতান্ত্রিক সেট আপ হোক বা আদার্স যারা বসে আছেন আগে থেকে তো খুব কমই চেঞ্জ হয়েছে, মাথায় মাথায় কিছু ব্যক্তি গেছেন গিয়ে পরিচালনা করার চেষ্টা করতেছেন, কিন্তু ইন্টারনালি ওই পুরো মেশিন আছে হচ্ছে আসলে আগের গভর্নমেন্টের বেনিফিশিয়ারি ব্যক্তিরা, তারা আসলে ঠিকঠাক মতো করে ইনফরমেশন আমাদের যে এই ডিসইনফরমেশন কাউন্টার করার জন্য রিয়েল ইনফরমেশন যেগুলো এবং ওই ওই ডিসইনফরমেশনকে ডিসইনফরমেশন হিসেবে চিহ্নিত করে নানান বার্তা কি পাঠাচ্ছেন ঠিকঠাক মতো করে আমরা এগুলো জানি না। সো এই ব্যাপারগুলা যদি হয় না হয়ে থাকে তাহলে এগুলো আমাদের করতে হবে, এবং যদি হয়ে থাকে সেগুলো আরও অনেক বেশি আকারে করা উচিত। এখানে প্রয়োজনে একটা ডিসইনফরমেশন মোকাবেলার কিংবা বাংলাদেশের রিয়েল চিত্র তুলে ধরার জন্য ওই ডিসইনফরমেশন মোকাবেলার একটা আলাদা মানে ইন্ডিপেন্ডেন্ট ব্যক্তিদের নিয়ে, ফর্মার ডিপ্লোম্যাট থাকতে পারে, হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্টরা থাকতে পারেন, যে তারা এই এই সাংবাদিক থাকতে পারেন, ফ্যাক্ট চেকার থাকতে, নানান ধরনের ব্যক্তিরা থেকে ওনাদের মাধ্যমে এই বর্তমান বাংলাদেশের দুইটা চ্যালেঞ্জ, একটা হচ্ছে মিলিটেন্সি রাইজ করতেছে এখানে টাইপের একটা ন্যারেটিভ, আর একটা হচ্ছে যে মাইনরিটিদের রাইটস ভায়োলেশন হচ্ছে, এইটা একটা ন্যারেটিভ। আসলে রাইটস ভায়োলেশন হচ্ছে এই শব্দ বলা হচ্ছে না, বলা হচ্ছে এখানে গণহত্যা চলতেছে। তো এই যে মিসলিডিং ন্যারেটিভগুলোকে কাউন্টার করার জন্য ওইরকম কোনো একটা মেকানিজম অল আউট, যেটা আসলে ওই শুধুমাত্র প্রেস মানে চিফ অ্যাডভাইজারের প্রেস অফিসের দায়িত্ব দিয়ে যদি সরকার বসে থাকে যে না এখানে, তাহলে এটা হবে না, কারণ ওনাদের আরও অনেক কাজ আছে, ডেইলি কাজ, সেগুলো করেই তো দেখা যাচ্ছে যে এইটার উপর ফোকাস দেওয়ার সুযোগ হচ্ছে হবে না হয়তো, কিন্তু যেটুকু করতেছেন সেটুকু অনেক ওনাদের জায়গা থেকে। বাট আমি মনে করি যে গভর্নমেন্টের আরও অনেক মেশিন মেকানিজম আছে যেগুলো মোবিলাইজ করা যেতে পারে, ইনফরমেশন মিনিস্ট্রি থেকে হতে পারে, আইসিটি মিনিস্ট্রি থেকে হতে পারে, ফরেন মিনিস্ট্রি থেকে হতে পারে, নানান জায়গা থেকে। তো এই জিনিসগুলো আমার মনে হয় যে করার জায়গা আছে। বাংলাদেশের মিডিয়ার যে রোল মিসইনফরমেশন কমব্যাট করার ক্ষেত্রে, এটা ট্র্যাডিশনালি আমরা গত আট দশ বছর ধরে কাজ করি যারা, তারা দেখি যে এটা আসলে মোটেও মানে হ্যাপি না আমরা এটাতে, আমরা জার্নালিস্ট হিসেবে বা ফ্যাক্ট চেকার হিসেবে, কারণ আমরা মনে করি বাংলাদেশের যে কোনো দেশেরই, আমাদের পাশের দেশের যদি দেখি যে প্রতিটা মিডিয়ার ফ্যাক্ট চেকিং টিম আছে, তারপরে হচ্ছে যে কোনো ধরনের মিস ইনফরমেশন সোশ্যাল মিডিয়াতে কিংবা দেশের বাইরে ছড়াচ্ছে সেগুলো নিয়ে তারা এঙ্গেজ হয়, সেগুলো নিয়ে রিপোর্টিং করে, ইনডেপথ রিপোর্টিং করে কিংবা ইনস্ট্যান্ট রিপোর্টিং করে। কিন্তু বাংলাদেশের মেইনস্ট্রিম মিডিয়াতে এইটা নাই। এটার আমি জানি না এটা কি উইলিংনেসের সমস্যা নাকি ক্যাপাসিটির সমস্যা, এটা যারা হাউসের দায়িত্বে আছেন মিডিয়ার ব্যক্তিরা তারা বলতে পারবেন। বাট এটা জেনারেল যে কোনো ঘটনাই আমরা মিডিয়া মিস ইনফরমেশন কমব্যাট করার কোনো রোল নেয় মোটা দাগে তা দেখি না, দুই একটা রিপোর্ট মাঝে মাঝে হয় সেটা। কিন্তু এই মুহূর্তে আমরা যদি বাংলাদেশের এই পরিস্থিতিটাকে একটা ন্যাশনাল সিকিউরিটি সংকট হিসেবে দেখি, তাহলে আমরা মনে করব যে আমাদের মিডিয়ার অনেক বেশি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করার সুযোগ আছে। যে ধরেন ইন্ডিয়ান মিডিয়াতে কি ধরনের রিপোর্ট হচ্ছে এবং কি ডিসইনফরমেশন কোন স্পেসিফিক রিপোর্টে ছড়াচ্ছে, এগুলো নিয়েও কিন্তু আমাদের এখানে অ্যানালিটিক্যাল পিস যাইতে পারে। কিন্তু আমি দেখি নাই বাংলাদেশের, এটা বাংলা দুই একটা রিপোর্ট হয়তো হয়েছে, কিন্তু এটা খুব ইনডেপথ অ্যানালিটিক্যাল রিপোর্ট, বিশেষ করে ইংলিশ মিডিয়াগুলোতে যে ওখানকার ভুলগুলো কি সেটা ধরিয়ে দিয়ে রিপোর্ট লেখা হবে বা রিপোর্ট হবে, এটা আমি দেখি নাই।